নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় ধনু রাশি বা লগ্নের বলবান বুধাদিত্য রোগের ফলাফল। অর্থাৎ বর্তমানে সিংহ রাশিতে রবি এবং বুধের যোগ চলছে, যা বলবান বুধাদিত্য যোগ। আবার পনেরোই সেপ্টেম্বর বুধ যাবে কন্যায়, তার নিজের ঘরে তুঙ্গ হবে। আবার সতেরোই সেপ্টেম্বর রবি যাবে এই কন্যা রাশিতে, তাহলে সেখানে গিয়ে আবার বুধের ঘরে যে বলবান বুধাদিত্য যোগ। তাহলে বর্তমান থেকে আরম্ভ করে গোটা সেপ্টেম্বর এমনকি অক্টোবরের কিছুদিন পর্যন্ত এই বলবান বুধাদিত্য যোগ চলবে। এই বলবান বুধাদিত্য যোগ কি দেবে? তাহলে ধনু রাশি বা লগ্ন সাপেক্ষে রবি হচ্ছে নবমপতি সিংহ রাশি, আবার বুধ হচ্ছে সপ্তমপতি এবং দশমপতি। তাহলে নবমপতি দশমপতির বিরাট রাজযোগ। তাহলে এত বলবান রাজযোগ, আবার রবির স্বক্ষেত্র তো, আবার এদিকে বুধের স্বক্ষেত্র, বুধের তুঙ্গ ক্ষেত্র, তাহলে এই বলবান বুধাদিত্য যোগ পাওয়া তো খুব মুশকিল। তাহলে এই বলবান বুধাদিত্য যোগ আপনাদেরকে বুদ্ধি, ব্রেন, স্মৃতিশক্তি, ব্যবসা বাণিজ্য, মান সম্মান, যশ খ্যাতি, পিতার আয় উন্নতি, পিতার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি, এইগুলো সব দেবে। আবার এই কন্যা রাশির একাদশে বসে আছে মঙ্গল, পঞ্চমপতি মঙ্গল বসে পঞ্চমে দৃষ্টি দিচ্ছে। আবার বৃহস্পতি বুধের ঘরে বসে আছে। তাহলে সব মিলিয়ে বেশ ভালো সময়। তাহলে রবির ঘরে যে বলবান বুধাদিত্য যোগ হলো, এতে ভাগ্যের সাপোর্ট হবে, কারণ নবমপতি রবি, রবি দেবে মান যশ খ্যাতি, পিতার আয় উন্নতি, পিতা একজন বড় সাপোর্টার হবে ভাগ্যের উন্নতিতে। যারা চাকরি করেন, রবি সরকারি চাকরি, তা যারা চাকরি করেন তারা বসের সাহায্য পাওয়া, বাইরে তৃতীয় ব্যক্তির সাহায্য পাওয়া, অফিসে তাদের প্রমোশন হওয়া, চাকরিতে উন্নতি লাভ করা, চাকরিতে ট্রান্সফার উইথ প্রমোশন, এইগুলো পাবেন। আবার দশমপতি রবি, সরি দশমপতি বুধ, তাহলে দশম স্থানের অর্থাৎ কর্মের দিক থেকে আপনি এগুলো পাবেন। আবার যারা স্টুডেন্ট, এই বুধাদিত্য যোগ কি বলি, ভালো বুদ্ধি কাজ করে, ধীশক্তি বৃদ্ধি পায়, ব্রেন ডেভেলপমেন্ট হয়, মেমোরি পাওয়ার অর্থাৎ স্মৃতিশক্তি অনেক বৃদ্ধি পায়, যা স্টুডেন্টদের পক্ষে অনেক ভালো। যারা সায়েন্স এডুকেশন আছেন তাদের দারুণ ভালো। আবার বুধ সপ্তমপতিও বটে, তাহলে ব্যবসা বাণিজ্য, ব্যবসা বাণিজ্যের মাধ্যমে আয় উন্নতি, দাম্পত্য জীবনে সুখ শান্তি, এইগুলো আপনারা সব পাবেন।
এটা কতদিন ধরে? গোটা সেপ্টেম্বর প্লাস অক্টোবরের প্রথম সপ্তাহটা, এইগুলো আপনারা সব পাবেন। আবার লগ্নপতি ধনু লগ্ন, লগ্ন বা রাশিপতি, সে বসে আছে বুধের ঘরে, দিয়ে নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে, তার লগ্ন বলবান হলো। তার লগ্ন দশম একাদশ যদি বলবান হয় তাহলে ছক তো আপনার স্ট্যান্ড করে গেল। সুতরাং বেশ ভালো সব দিক থেকে আপনি পাবেন। এই বুধ আপনারা কি দেবে? যে যা ব্যবসা করেন, কারণ বুধ হচ্ছে অলরাউন্ডার, বিশেষ করে যারা বাক্য বিছে উপার্জন করেন, কারণ বুধ হচ্ছে বাক্যের গ্রহ, বুধ হচ্ছে স্মৃতিশক্তি। যারা ক্লারিক্যাল কাজ করেন, যারা অ্যাকাউন্টেন্টের কাজ করেন, তাদের দারুণ লাভ। বাক্য বিছে পারে যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ অথবা কোনো এলআইসি বা এই ধরনের কোনো এজেন্সি কাজ করেন, অথবা কোনো কাউন্সিলর অথবা জ্যোতিষ অথবা লয়ার, এই ধরনের যারা ব্যবসা করেন তাদের বেশ ভালো। আবার সপ্তম থেকে আমরা স্থায়ী ব্যবসা বিচার করি, তাহলে সেখানে কাস্টমার আপনার ফেভারেবল হবে, কাস্টমার বৃদ্ধি পাবে। তা কাস্টমার বৃদ্ধি পেলেই কী হবে? ব্যবসা ডেভেলপ করবে, আয় উন্নতি আপনার বৃদ্ধি পাবে। আবার এই তুলা লগ্নে তুলা রাশির অধিপতি মানে একাদশ, ধনু রাশির একাদশ, সেই শুক্র আসছে আবার ওই দশম স্থানে। তখন অবশ্য দশম স্থানে রবি আর থাকবে না, তাহলে এই বুধাদিত্য যোগ তখন হবে কন্যা রাশিতে। আবার যে কটা নক্ষত্র অতিক্রম করবে বেশিরভাগই আপনাদের ডেভেলপ আনবে, আয় উন্নতি বৃদ্ধি পাবে। দশম থেকে বিস্তার বিচার করা হয়, জীবনের বিস্তার। তারপরে আপনি কতটা ডেভেলপ করতে পারবেন, আপনার ব্রেন কতটা আপনাকে সমর্থন করবে, বিশেষ করে যারা সায়েন্স এডুকেশন আছেন তাদের খুব ভালো হবে। আবার এই কন্যা সরি ধনুরাশি বা লগ্নের সপ্তমে বৃহস্পতি বসে আছে, তাহলে বৃহস্পতি সপ্তমে বসে থাকলে বৃহস্পতি অর্থের কারক গ্রহ, সেখান থেকে একটা অর্থের জায়গা পাওয়া যাচ্ছে। ওই বৃহস্পতি আপনাদের একাদশের দৃষ্টি দিচ্ছে মঙ্গলের উপর, তাহলে কী হবে? আয় উপার্জন আরও বৃদ্ধি পাবে। তাহলে পঞ্চমপতি একাদশ থেকে পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, তার উপরে বৃহস্পতির দৃষ্টি, অর্থাৎ আয় উন্নতি বাড়বে। তাহলে একদিকে নবমে কন্যা রাশি নবম, সিংহ রাশি নবম স্থান, তাহলে ভাগ্যের বৃদ্ধি, দশম স্থান কর্মের উন্নতি, একাদশ স্থান আয়ের উন্নতি। তাহলে তিনটেই যখন আপনি এক জায়গায় পাচ্ছেন, তাহলে ভাগ্য, আয়, উন্নতি, পিতার কাছ থেকে উপকারিতা, বসের কাছ থেকে হেল্প, চাকরিতে প্রমোশন হওয়া, কারণ রবি সরকারি চাকরিকে নির্দেশ করে।
আবার শুক্র যখন দশম স্থানে ঢুকবে আর সিংহ রাশিতে, তখন কর্মের শ্রীবৃদ্ধি, ভাগ্যে ভাগ্যের শ্রীবৃদ্ধি হবে, আপনার ভোগ বাসনা কামনা বৃদ্ধি হবে। আবার এই সপ্তমে বৃহস্পতি, সে দাম্পত্য জীবনে একটা সুখ শান্তি এইগুলো নিয়ে আসবে। কারণ লগ্নপতি তো, লগ্নপতি সপ্তমে থেকে যখন লগ্নে দৃষ্টি দেবে তখন শরীর স্বাস্থ্য মন মানসিকতা এইগুলো ভালো থাকবে। আবার চতুর্থপতিও বটে, তাহলে গৃহ পরিবর্তন, নতুন গৃহ হওয়া, গৃহ ক্রয় করা, এইগুলো সব পাবেন। তাহলে স্ট্রং বুধাদিত্য যোগের ফল যেমন পাচ্ছেন, ওই লগ্নপতি বা রাষ্ট্রপতি বৃহস্পতির ফলও পাচ্ছেন। তৃতীয় আছে আপনাদের রাহু, আর এই রাহু বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি দ্বারা দৃষ্ট। তাহলে একটা পর পরিবর্তন আপনার হবে। কিসের পরিবর্তন হতে পারে? আপনার বিদেশে যাওয়া হতে পারে, গৃহত্যাগ, বিদেশে যাওয়া হতে পারে। বিদেশ মানে অন্যান্য দেশে যেতে এমন নয়, এ রাজ্য থেকে অন্য রাজ্য বা জন্মভূমি থেকে দূরে, যারা স্টুডেন্ট তাদের বাইরে পড়াশুনো করা, এইগুলো হতে পারে। কারণ দ্বাদশপতি আছে একাদশে, যারা বাইরে পড়াশুনো করতে যাচ্ছে হোস্টেল লাইফ, তাদের পক্ষেও ভালো। তাহলে এইগুলো আপনারা সবই পাবেন। তার তৃতীয় ক্ষেত্রে তৃতীয় রাহু কী করবে? একটা পরিবর্তন দেবে। তবে একটু সাবধান থাকবেন ভাই বোন, নিজের প্রচেষ্টা বা যোগাযোগের সময় কোনো বাজে লোকের পাল্লায় পড়ে যাওয়া, এইসব দিক থেকে কিন্তু সাবধান থাকবেন। কারণ রাহু যেমন ভালো করে তেমন আবার ডিস্টার্বও করে। তাহলে এই তৃতীয় এখানে সাবধান থাকবেন। এই সময় একটু নিজের মেজাজকে কন্ট্রোল করবেন, কারণ সেখান থেকে আপনাদের কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। কারণ রবি আছে সক্ষেত্রে, সে মেজাজি এমনি ভাদ্র মাসে গরম দেখেই বুঝতে পারছেন। আবার এই রবির উপরে রাহুর দৃষ্টি, কেতু বসে আছে, ফলে একটা অঙ্গার যোগ তৈরি করেছে। এই অঙ্গার যোগ কিন্তু একটা একটা ডিস্টার্ব আপনাকে দেবে। বিশেষ করে মেজাজকে কন্ট্রোল করবেন। যাদের রক্ত দূষিত পীড়া আছে তারা একটু ডাক্তারের শরণাপন্ন হবেন, কারণ রক্ত দূষিত পীড়া এই সময় বেড়ে যেতে পারে, একটু সতর্কতা অবলম্বন করবেন। এছাড়া মোরলেস ভালোই যাবে। তবে যেহেতু শরীর ভালো যাওয়ার কথা বলছি, তাহলে নিশ্চয়ই ওইগুলো খুব একটা সমস্যার সৃষ্টি করবে না। এবার একটু আধটা করলে একটু সতর্ক হবেন। পায়ের দিক থেকে সমস্যা হতে পারে, পায়ের দিক থেকে সমস্যা হতে পারে, হাতের একটু সমস্যা হতে পারে, হাতে পেন, পায়ে পেন, হাঁটুর নিচে সমস্যা, এইগুলো হতে পারে। যাদের গল ব্লাডার সমস্যা হতে পারে, এইগুলো হতে পারে। তাছাড়া সর্দি কাশি, সর্দি গর্মি, কারণ রবি তো ভাদ্র মাস, সর্দি গর্মি, সর্দি লেগে <clears throat> ঠান্ডা লাগা, শারীরিক কিছুটা কষ্ট হওয়া, এখান থেকে মন মানসিকতা একটা ডিস্টার্ব, এইগুলো হতে পারে, তবে সেগুলো খুব স্বাভাবিক, মেজর কিছু ঘটার কোনো চান্স নেই। এই যে মঙ্গল, শনি মঙ্গলের যে দৃষ্টি বিনিময় ছিল, এটা একটা অশান্তি জায়গা ছিল, যে কোনো সময় অ্যাক্সিডেন্টের কথা বলতাম। এই শনি মঙ্গলের তেরোই সেপ্টেম্বরের পর থেকে এই যোগটা আর থাকবে না, ফলে তারপরে আর অ্যাক্সিডেন্টের সমস্যা আর আপনাদের থাকবে না। তাহলে এই সব মিলিয়ে এই সেপ্টেম্বর মাস এমনকি অক্টোবরের প্রথম উইক পর্যন্ত আপনাদের বেশ ভালো যাবে। যাই হোক, আমি এই সম্বন্ধে কিছু বললাম। নমস্কার, আজ এ পর্যন্তই।